না, এটা এভাবে করবে না, তো এটা হাতে নিয়ে ঘুরাইতে হবে।
ওই ইতিহাস ও ঐতিহ্যে ভরা অন্যতম একটি দেশ হলো বাংলাদেশ। প্রাচীনকাল থেকেই মানুষের দৈনন্দিন জীবনে বাঁশের ভূমিকা ছিল অত্যাধিক। আসবাবপত্র সহ বিভিন্ন কারুশিল্পে বাঁশের ব্যবহার লক্ষ্য করা যায়। আজকের ভিডিওতে আমরা দেখব আকাশে গুড়ি উড়ানোর জন্যে লাঠাই কিভাবে তৈরি হয়। বর্তমান প্রজন্মের কাছে মোবাইল সহ আধুনিক যন্ত্রের কারণে এখন মাঠে বিকেলে বন্ধুদের সাথে সেই আড্ডা এবং ঐতিহ্যবাহী খেলাগুলো প্রায় বিলুপ্তির পথে। আধুনিক জীবন মানুষকে সবকিছু হাতের কাছে দিলেও পারস্পরিক সম্পর্কে ফাটল ও হতাশার দিকেই বেশি ঠেলে দিচ্ছে। এগুলো দিয়ে এখন তৈরি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো দিয়ে সরি ফিডেল হইবে, উপরে তৈরি হবে।
আচ্ছা, প্রত্যেকটি মানুষ শৈশবের সেই দিনগুলোকে খুব মিস করে, কিন্তু বাস্তবতার কাছে হার মেনে রোবোটিক জীবন অতিবাহিত করছেন। একদল মানুষ আছে যারা বাপদাদার ঐতিহ্যবাহী পেশাকে কেবলমাত্র টিকিয়ে রাখার জন্যে এখনও কাজ করে যাচ্ছেন। হয়ে গেছে? ও, সেই তো ভাই। ভাই এই ঘুরাইতেছেন, এইভাবে কি ঘুরবে এটা?
না, এটা এভাবে করবে না, তো এটা হাতে নিয়ে ঘুরাইতে হবে।
ওই অনেক বড় না?
হ্যাঁ, বড় আছে, ছোট আছে, এটা থেকেও বড় হয় কিন্তু।
এই বাঁশ সম্পূর্ণ বাঁশ আর কদম কাঠের ইয়া দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করেন কোথায়?
এটা বিক্রি করে আপনার সাগারি বাজার আছে, কদমতলি আছে।
তাই, এগুলো একটা কত বিক্রি হবে ভাইয়া?
এটি ভাই আমরা দিন মজুর, আমরা তো তেমন পাই না, আমরা বিক্রি করি মনে করেন এটা এই যে বড় যেটা, এটা বেশি মনে করেন 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা, 150 টাকা, 150, 140, 160।
আর এই ছোটটা
একবারে ছোট, এটার পরে থেকে আর ছোট হয় না।
কই দেখি, এটা একদম ছোট না?
হুম।
এটার দাম আসে কত বিক্রি করলে?
এইটা আমরা বেচি হলো 40 টাকা।
40 টাকা মাত্র।
হুম। ওটার পরে আর কি এটা 3 নম্বর।
3 নম্বরটা বিভিন্ন সাইজের না?
হুম। এটা আপনার ভাই আপনার 3 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পর্যন্ত হয়, মানে চড়াই।